আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে সিম গাছ। কেউ কি দেখেছেন কখনো সিম গাছের লাল ফুল ফুটতে? এই যে এটা হচ্ছে আহিল স্কুল থেকে নিয়ে এসে আমাকে গিফট করছে। এই যে এখানে লেখা আছে আহিলের নাম। আহিল এই বীজটা একটা ছোট্ট একটা পটে আহিল নিজেই বীজটা রোপণ করেছিল, পরে চারা বের হয়েছে, তারপরে ছোট্ট একটা গাছ নিয়ে আসছিল, সেটা আমি আবার এই টবে রূপান্তরিত করেছি। বেশ ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। সিমের সচরাচর পার্পেল কালার বা বেগুনি কালারের ফুল হয়ে থাকে, বাট এটা লাল হয়েছে। জানি না সিম ধরলে কেমন হবে। এখানে দুইটা গাছ আছে। এটা হচ্ছে আয়ান, যেটা হচ্ছে আমাদের নেক্সট নেপালি ফ্যামিলি, ও হচ্ছে সেম ক্লাসে পড়ে। তো ওর এই গাছটা আমি ছোট্ট একটা টবে ওর বাবা রেখে দিয়েছিল, পরে মরে যাচ্ছিল, তো আমি আবার একটা বড় টবে দিয়ে দিছি। আর আহিলেরটা একটু ছোট। তা এখন ফুল যেহেতু ফুটছে, সিম আসবে, বাট কেমন সিম হবে জিনিসটা আসলে আমি এখনো জানি না। দেখা যাক, আল্লাহ ভরসা, কেমন সিম হয় না হয় সেটা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। শুধু ফুলটা শেয়ার করার জন্য ভিডিওটা করা। দেখেন লাল ফুল আসছে সিম গাছে।